Miss pass, goal, miss pass, goal, রিসিভই করতে পারলো না ঠিক মতো। আরও সেই প্রদীপ মান্ডি দুর্দান্ত শট নেওয়া, গোল কি পরিশোধ হয় না হয় না সেটাও দেখার আছে। হিন্দু সম্রাট শট নেবে কি? শট নিয়েছে, গোল। হিন্দু সম্রাট শট নেবে কি? শট নিয়েছে, গোল। নাইট ফুটবল টুর্নামেন্ট পরিচালনায় বাদুল্লাড়া সবুজ সংঘ।
Nabajiban pathology lab, Nabajiban pathology lab owner, Nabajiban প্যাথোলজির ওনার রবিউল বাবু,
তোমরা দেখতে চলেছ প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। গোলাপি জার্সিধারী টিমটা হচ্ছে হিন্দুস্তান football team Gujarat, অপরদিকে ব্লুতে সাজাতে জার্সিধারী টিমটা হচ্ছে রিকি একাদশ জলহরি। শুরু হয়ে গেল প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা।
আপনারা আমাদের মঞ্চে যোগাযোগ করুন এবং খেলোয়াড়দের নামের তালিকার ফরম্যাট আমাদের মঞ্চ থেকে সংগ্রহ করে নিয়ে যান।
রিকি একাদশ জলহরির প্লেয়ারদের পায়ে বল, 11 নম্বর জার্সিধারীর পায়ে বল।
অনুষ্ঠিত খেলা বা চলতি খেলার পরবর্তী খেলা আপনাদের।
দেখা যাক রাইট উইং থেকে আক্রমণ। খুব সুন্দর একটা নাইট টুর্নামেন্ট বাদুড়া সবুজ সংঘের পরিচালনায়। শেষ পর্যন্ত আউট হয়ে গেল হিন্দুস্তান ফুটবল টিম গুজরাটের অনুকূলে আউট। দেখা থ্রো, দেখা যাক। ফাইভ সাইড টুর্নামেন্টটি হচ্ছে ফাইভ সাইড। আউট থ্রোটি কিন্তু পায়ের সাহায্যে নেওয়া হচ্ছে, পা দিয়ে আউট দেওয়া হচ্ছে আর কি। বাদশা তার পায়ে বল, 3 নম্বর জার্সিধারী।
আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন সদস্য আচুরি গ্রাম পঞ্চায়েত পক্ষ থেকে
হিন্দুস্তান ফুটবল টিম গুজরাট প্লেয়ারদের পায়ে বল, আক্রমণের চেষ্টা, শেষ পর্যন্ত তসলিম ক্লিয়ার করে দিয়েছে।
ফিরদৌসুল্লাহ,
দেখা যাক লেফট উইং থেকে আক্রমণ, দেখা যাক কি হয়।
মঞ্জুর খান মঞ্চে আপনার খোঁজ করছে, আপনি মঞ্চে চলে আসুন।
হিন্দুস্তান ফুটবল টিমের অনুকূলে খুব সুন্দর পাস, দেখা যাক গোল, গোল, ও শেষ পর্যন্ত খুব সুন্দর ব্লক
মঞ্জুর খান, আপনি যেখানেই থাকুন মঞ্চে আপনাকে খোঁজ করছে।
হিন্দুস্তান ফুটবল টিমের অনুকূলে।
কেরানীপুর ফুটবল টিম দুই দলের টিম ওনার আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা সাক্ষাৎ করে যান এবং খেলোয়াড়দের যে নামের কেরানীপুর ফুটবল টিমের টিম ওনার আপনি অতি সত্বর আমাদের মঞ্চে সাক্ষাৎ করুন।
দেখা যাক গোল কি আসবে, শেষ পর্যন্ত আরও কর্নার, ফাউল। হিন্দুস্তান ফুটবল টিমের অনুকূলে ফাউল দেওয়া হয়েছে।
অনুষ্ঠিত খেলার পরবর্তী খেলা আপনার। কেরানীপুর football team, team manager খেলা Hindustan football team Gujarat versus Ricky একাদশ জলহরি।
খুব সুন্দর নিজের মধ্যে পাস, shot নিবে কি? শট নিয়েছে, ব্যাক পাস নিয়ে নিয়েছে তসলিমের পায়ে ball. দেখা যাক গোল কি আসবে এখান থেকে।
গোলাপি জার্সি পরে যে দলটিকে দেখছি হিন্দুস্তান ফুটবল টিম গুজরাট এবং সাদা ব্লু জার্সি পরে যে দলটিকে দেখছি রিকি একাদশ জলহরি।
দেখা যাক নিজের মধ্যে টাচ দেওয়া নেওয়া, মিস পাস, আবার সেই
দুটো প্রথমার্ধে 0-0।
তসলিমের পায়ে বল, রিকি একাদশ জলহরি প্লেয়ারদের পায়ে বল, নিজের মধ্যে নিজের পাস খেলে নিচ্ছে। দেখা যাক গোল কি আসবে, দেখা যাক, দেখা যাক স্কিলস শট নিয়েছে, শেষ পর্যন্ত ডিফ্লেকশন। রিকি একাদশ জলহরি অনুকূলে আউট থ্রো, দেখা যাক। আউটগুলো কিন্তু পা দিয়ে দিচ্ছে, হাতে নয়। শেষ পর্যন্ত ফাউল দেওয়া হয়েছে হিন্দুস্তান ফুটবল টিমের অনুকূলে।
দেখা যাক এখান থেকে গোল আসবে কি। মিস পাস, মিস পাস, দেখা যাক গোল কি আসবে। ও মিস করলো, গোল করতে পারলো না। রিকি একাদশ জলহরি প্লেয়ারদের পায়ে বল, দেখা যাক বল কেড়ে নিয়েছে, শট কি নেবে? শট নিয়েছে, শেষ পর্যন্ত খুব সুন্দর একটা ব্লক। শেষ পর্যন্ত রেফারি মশাই ফাউল দিয়েছে, কার্ড দেবে কি? দেখা যাক। হিন্দুস্তান ফুটবল টিমের অনুকূলে ফ্রি কিক দেওয়া হয়েছে, শেষ পর্যন্ত ইয়েলো কার্ড দিল রেফারি মহাশয়। রিকি একাদশ জলহরি প্লেয়ারকে ইয়েলো কার্ড দেওয়া হলো। হিন্দুস্তান ফুটবল টিম গুজরাটের অনুকূলে ফ্রি কিক, দেখা যাক, দেখা যাক কি হয়। ও শেষ আরও মিস পাস, দেখা যাক বাসাদার পায় বল, আরও মিস পাস, খুব সুন্দর অ্যাটাকে যাচ্ছে জলহরি রিকি একাদশ। 5 নম্বর প্লেয়ার পায় বল তসলিম, শেষ পর্যন্ত আউট থ্রো। হিন্দুস্তান ফুটবল টিমের অনুকূলে নিজেদের মধ্যে পাস দেওয়া নেওয়া, মাঝ মাঠে বল বাড়িয়েছে হিন্দুস্তান ফুটবল টিমের প্লেয়াররা। খুব সুন্দর স্কিল, লেফট উইং থেকে আক্রমণ, শট নিয়েছে, শেষ পর্যন্ত গুড ব্লক, খুব সুন্দর। এখানে মান্ডি আছে, খুব সুন্দর পাস, দেখা যাক, খুব সুন্দর, দেখা যাক গোল কি আসবে। খুব সুন্দর শট, শেষ পর্যন্ত কর্নার। এদিকে একাদশ জলহরি অনুকূলে কর্নার কিক, দেখা যাক। ও ব্লক, খুব সুন্দর পাস, তসলিমের পায়ে বল রাইট উইং থেকে, খুব সুন্দর ক্লিয়ারেন্স হিন্দুস্তান ফুটবল টিমের প্লেয়ারদের কাছ থেকে দেখতে পেলাম। দেখি গোল কি আসবে, দেখা যাক। খুব সুন্দর পাস, দেখা যাক লেফট উইং থেকে, শেষ পর্যন্ত খুব সুন্দর একটা ক্লিয়ারেন্স। ভেজা মাঠ, বল কিন্তু ঠিকমতো রিসিভ হচ্ছে না। টাচ, খুব সুন্দর টাচ, রিকি প্লেয়ারদের পায়ে বল, গোল কি আসবে? ও শেষ পর্যন্ত দুর্দান্ত সেভ, গোলরক্ষককে দেখতে পেলাম, দুর্দান্ত সেভ হিন্দুস্তান ফুটবল টিমের গোলরক্ষকের কাছ থেকে দেখতে পেলাম। দেখা যাক হিন্দুস্তান ফুটবল শেষ পর্যন্ত বাসাদার পায়ে বল,
হ্যালো, ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন বাদুলাড়া যুব সংঘের পক্ষ থেকে আমন্ত্রিত অতিথি মাননীয় বিশ্বজিৎ চ্যাটার্জি মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি।
পাস নিজের মধ্যে দেওয়া নেওয়া, ফাউল হিন্দুস্তান ফুটবল টিমের, সত্যি সরি জলহরি ফুটবল টিমের অনুকূলে ফ্রি কিক।
ফুটবল টিম কেরানীপুর ফুটবল টিমের টিম ওনার, আপনাকে অনেকক্ষণ ধরে কল করেছি, আপনি অবশ্যই আমাদের মঞ্চে এসে সাক্ষাৎ করে যান।
এখনো পর্যন্ত কিন্তু গোল হয়নি, গোল 0-0 আছে। প্রথম হাফের খেলা চলছে, প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, রিকি একাদশ জলহরি ভার্সেস হিন্দুস্তান ফুটবল টিম গুজরাট।
চলতি খেলার পরবর্তী খেলা আপনার,
ব্লুতে সাজা জার্সিধারী টিমটা হচ্ছে রিকি একাদশ জলহরি, গোলাপি জার্সির টিমটা হচ্ছে হিন্দুস্তান ফুটবল টিম গুজরাট।
তাই আপনাকে ছাড়া আমরা খেলা শুরু করতে পারবো না। তাই আপনাকে বারবার অনুরোধ করছি, আপনি আমাদের মঞ্চে সাক্ষাৎ করুন এবং খেলোয়াড়দের খেলার যে ফরম্যাট,
বলতে বলতে আউট থ্রো হিন্দুস্তান ফুটবল টিমের অনুকূলে। দেখা যাক কোন টিম আগে গোল করে। দেখা যাক, অ্যাটাক হিন্দুস্তান ফুটবলের অনুকূলে। শেষ পর্যন্ত খুব সুন্দর ক্লিয়ারেন্স হিন্দুস্তান ফুটবল টিমের অনুকূলে আউট থ্রো। খুব সুন্দর হেডার, নিজের মধ্যে দেওয়া পাস দেওয়া নেওয়া, শট কি নেবে দেখা যাক। শট নিয়েছে, শেষ পর্যন্ত খুব সুন্দর একটা ব্লক করেছে হিন্দুস্তান ফুটবল টিমের প্লেয়ারদের অনুকূলে আউট থ্রো। দেখা যাক, নিজের মধ্যে পাস দেওয়া না, শট নিয়েছে, শেষ পর্যন্ত বাইরে বল, অর্থাৎ ব্যাক শট, মিস পাস। দেখা যাক গোল কি আসবে এখান থেকে। দেখা যাক, খুব সুন্দর শট, শেষ পর্যন্ত গোলরক্ষকের হাতে বল চলে গেল, আবার বল ছেড়ে দিয়েছে। লেফট উইং থেকে আক্রমণ হিন্দুস্তান ফুটবল টিমের প্লেয়ারদের। দেখা যাক, খুব সুন্দর শট, শেষ পর্যন্ত ব্যাক শট। গোল হতে পারতো কিন্তু শেষ পর্যন্ত বাইরে চলে গিয়েছিল বল, লক্ষ্যভ্রষ্ট শট।
শট কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট গোলের মধ্যে রাখতে পারলে খুব সুন্দর আমরা হয়তো একটা দেখতে পেতাম গোলের মধ্যে।
বলতে বলতে রেফারি মহাশয় বাসিয়ে দিল। প্রথম আমাদের খেলা শেষ হলো,
শেষ বলে ঘোষণা করে দিলেন। এবার দ্বিতীয়ার্ধের সময়সীমা দেখি কতটা খেলার ফলাফল আমরা দেখতে পাই।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। ও লক্ষ্যভ্রষ্ট শট।
দুটো টিমের কিন্তু এবার এর পরবর্তী খেলার জন্য প্রস্তুত থাকতে অনুরোধ করছি খান ট্রেডার্স এবং Keranipur football team.
এখন পর্যন্ত খেলার ফলাফল 0-0। দেখা যাক কোন টিম আগে গোল করে। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা চলছে। রিকি একাদশ Jalhari versus Hindustan football team Gujarat.
Keranipur football টিমের Team ওনার, ওনাকে আমরা বারবার অনুরোধ করছি, আপনি অবশ্যই আমাদের,
Foul দেওয়া হয়েছে হিন্দুস্তান ফুটবল টিমের অনুকূলে। দেখা যাক এই ফ্রি কিকে গোল কি আসবে। হিন্দুস্তান ফুটবল টিমের অনুকূলে ফ্রি কিক। ও কি হলো, স্লিপ খেয়ে পড়ে গিয়েছে। 5 সাইড নাইট ফুটবল টুর্নামেন্ট পরিচালনায় বাদুল্লাড়া সবুজ সংঘ।
আপনি আমাদের মঞ্চে চলে আসুন। আমির হোসেন মধুবাবু, আপনি যদি আমাদের মঞ্চে, আপনি আমাদের মঞ্চে এসে চলে আসুন।
আবার আউট, গোল কিন্তু এখনো আসেনি। দেখা যাক কোন টিম আগে গোল করে। রিকি একাদশ জলহরি প্লেয়ারদের পায় বল, শেষ পর্যন্ত মিস পাস। শট নিয়েছে, দুর্দান্ত শট ছিল, শেষ পর্যন্ত সেভ দিয়ে দিয়েছে সাইদ আলী খান।
থেকে কিন্তু রিকি একাদশ গোলকিপার সুন্দরভাবে কিন্তু বলটিকে বাইরে করে দিল।
হিন্দুস্তান ফুটবল টিমের অনুকূলে আউট থ্রো। শেষ পর্যন্ত দেখা যাক কে গোল কি আসবে। ও খুব সুন্দর শট ছিল, শেষ পর্যন্ত কর্নার দিয়েছে রেফারি মহাশয়।
দুটি টিম কিন্তু এখন শট কিন্তু লক্ষ্যভ্রষ্ট হতে চলছে খুবই কম।
দেখা যাক
ইতিমধ্যেই কিন্তু খুব ফুটবল টিমের টিম ম্যানেজার আপনাকে বারবার কল করছি, আপনি যেখানেই থাকুন আপনি খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের মঞ্চে চলে আসুন।
গোল কি আসবে না, দেখা যাক, সময় বলবে। দেখা যাক কি হয়, গোল কি আসবে।
কেরানীপুর ফুটবল টিম চন্ডিপাড়া টিম ওনার আপনাকে বারবার অনুরোধ করছি।
আরও মিস পাস, আরো কি করলো, ও লক্ষ্যভ্রষ্ট শট। খুব সুন্দর একটা চান্স পেয়েছিল, খুব সুন্দর ক্লিয়ারেন্স। রিকি একাদশ জলহরি অনুকূলে আউট থ্রো। দেখা যাক, গোলরক্ষককে পাস দিয়ে দিয়েছে, সরি, শেষ পর্যন্ত ব্যাক শট, মিস পাস, গোল।
দুর্দান্ত গোল দেখতে পেলাম। 6 নম্বর জার্সিধারী প্লেয়ার, আমরা মান্ডি নামে চিনি। তোমরা দেখতে পেলে প্রদীপ মান্ডির পা থেকে জোর কালো শটে একটা গোল,
হিন্দুস্তান ফুটবল টিম গুজরাট টিম ওনার কিন্তু এখন বুঝতে পারছেন আমাকে কিভাবে লড়তে হবে, গোল পরিশোধ করতেই হবে,
খুব সুন্দর একটা গোল করলো, লক্ষ্যভ্রষ্ট শট।
খুবই কম।
রিকি একাদশ জলহরি এক গোলে এগিয়ে গেল।
তারই মধ্যে এই খেলাতে আমাদের থাকতে হলে কিন্তু গোল পরিশোধ করতেই হবে।
খুব সুন্দর একটা দূরপাল্লা শটে গোল দেখতে পেলাম আমরা।
নিয়ে দেবেন।
দেখা যাক, বাদশাদার পায়ে বল, নিজের মধ্যে পাস দেওয়া নেওয়া, খুব সুন্দর ডিফেন্সকে পাস বাড়িয়ে দিয়েছে। সে সময় গোলরক্ষকের পায়ে বল হিন্দুস্তান ফুটবল টিমের, খুব সুন্দর পাস দেওয়া নেওয়া, সে খুব সুন্দর ক্লিয়ারেন্স। এখন পর্যন্ত রিকি একাদশ জলহরি এক গোলে এগিয়ে, অপরদিকে হিন্দুস্তান ফুটবল টিম এক গোলে পিছিয়ে।
হ্যালো, পরবর্তী খেলার জন্য প্রস্তুত থাকুন Khan traders versus Keranipur football team. Keranipur football টিমের টিম ওনার আপনাকে বারবার অনুরোধ করছি, আপনি যেখানে আছেন আমাদের মঞ্চ কমিটির কাছে।
গোল কি আসবে দেখা যাক। ও লক্ষ্যভ্রষ্ট শট নিয়ে চলে 11 নম্বর জার্সিধারী প্লেয়ার,
খান ট্রেডার্স এবং কেরানীপুর ফুটবল টিম দুই দলের টিম ম্যানেজার বা অধিনায়ক আপনারা আপনাদের খেলোয়াড়গণকে মাঠের বাইরে প্রস্তুত রাখুন।
খুব সুন্দর হেডার, দেখা যাক, খুব সুন্দর ক্লিয়ারেন্স,
চলতি খেলার পরবর্তী খেলা আপনাদের। তার পরবর্তী খেলা অর্থাৎ এ গ্রুপের প্রথম রাউন্ডের শেষ খেলা ওয়াসিম 11 Badulara versus Badulara king 11।
মিস পাস, তসলিমের পায়ে বল, দেখা যাক ও গোল কি আসবে। ও রিসিভই করতে পারলো না ঠিক মতো। আরও সেই প্রদীপ মান্ডি দুর্দান্ত শট নেওয়ার চেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত বল বাইরে চলে গেল। দুর্দান্ত শট নিয়েছিল প্রদীপ মান্ডি, 6 নম্বর জার্সিধারী প্লেয়ার। আরও মিস পাস গোলরক্ষকের। ও খুব সুন্দর একটা ব্লক দেখতে পেলাম হিন্দুস্তান ফুটবল গুজরাটের প্লেয়ার পা থেকে বাদশাদার পায়ে বল, বাদশাদা, দেখা যাক হিন্দুস্তান ফুটবল টিমের প্লেয়ারদের পায়ে বল কেমন পাস করলো, শেষ পর্যন্ত আউট হয়ে গেল। রিকে একাদশ জলহরি অনুকূলে আউট থ্রো। 6 নম্বর জার্সিধারী প্রদীপ মান্ডির পায়ে বল, খুব সুন্দর ক্রস রেখেছে, শেষ পর্যন্ত খুব সুন্দর ক্লিয়ারেন্স বাদশাদার পা থেকে দেখতে পেলাম। গোল কি পরিশোধ করতে পারবে হিন্দুস্তান ফুটবল টিম? দেখা যাক গোল কি পরিশোধ হয় না হয় না, সেটাও দেখার আছে। হিন্দুস্তান শট নেবে কি? শট নিয়েছে, গোল! অর্থাৎ 1-1 হয়ে গেল। খুব সুন্দর একটা গোল আমরা দেখতে পেলাম বাদশাদার পা থেকে।
খুব সুন্দর কিন্তু বাঁ পায়ে ইতিমধ্যে খেলার ফলাফল কিন্তু 1-1 এসে দাঁড়ালো।
হিন্দুস্তান ফুটবল টিম গুজরাট 1 গোল, রিকি একাদশ জলহরি 1 গোল।
আমি কথায় কথায় বলছিলাম না, হিন্দুস্তান ফুটবল টিম গুজরাট উনি অধিনায়ক কিন্তু মনে মনে ভেবে নিয়েছিলেন আমাকে কিন্তু খেলার মাঠে থাকতে হলে আমাকে অবশ্যই।
সমতায় ফিরেছে, দেখা যাক। শেষ পর্যন্ত বলতে বলতে রেফারি মহাশয় বাঁশি বাজিয়ে জানিয়ে দিল খেলা শেষ, অর্থাৎ খেলাটি ট্রাইব্রেকারে গড়িয়েছে।